সময় যত যাচ্ছে মেট্রোরেল পথ ততটাই দৃশ্যমান হচ্ছে। পিয়ারগুলো মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, সেগমেন্টও বসছে একের পর এক। রাজধানীর ঢাকার উত্তরা থেকে মতিঝিলের দিকে দ্রুতই এগিয়ে যাচ্ছে মেট্রোরেল প্রকল্পের কাজ। কিন্তু কেমন হবে মেট্রো রেলের ট্রেনগুলো, কিভাবে কোন নিয়মে টিকিট কেটে ট্রেনের ভেতরে যেতে হবে, বসার ব্যবস্থাই বা কেমন, মেট্রো রেলের কাজ এগোনোর সঙ্গে সঙ্গে এমন অসংখ্য প্রশ্ন হয়তো ঢাকাবাসী সহ সবার মধ্যেই জাগছে। কৌতূহলী অগণিত মানুষকে এর উত্তর জানাতে আনা হয়েছে মেট্রো রেলের মকআপ ট্রেন। সহজ বাংলায় এটিকে নমুনা ট্রেন বলা যেতে পারে। Dhaka Mass Transit Company Limited কর্তৃপক্ষ জানায়, মেট্রোরেল প্রকল্পের প্যাকেজ ৮ এর আওতায় জাপানি বগি নির্মাণ কাজ শুরু হয়েছে ২০১৯ সালের ১৬ ফেব্রুয়ারি। মেট্রোরেল সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার জন্য ২০১৯ সালের ২৬ ডিসেম্বর নমুনা ট্রেনটি বা মকআপ ট্রেন আনা হয়েছে। এজন্য উত্তরা দিয়াবাড়ির মেট্রোরেল ডিপো এলাকায় মেট্রোরেল প্রদর্শনী ও তথ্যকেন্দ্র স্থাপন করা হয়েছে। আগামী মার্চ মাসে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ জানায়, চলতি বছরের ১৫ জুন মেট্রো ট্রেনের প্রথম সেট জাপান থেকে দেশে আসতে পারে। মেট্রো ট্রেন পৌঁছানোর পর ইন্টিগ্রেটেড টেস্ট ও ট্রায়াল রান শুরু করা হবে। সোমবার ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবনুর সিদ্দিক বলেন, দিয়াবাড়িতে মেট্রোরেল প্রদর্শনী ও তথ্যকেন্দ্র নির্মাণের কাজ শেষ হয়েছে। এখানে মকআপ ট্রেন বসানো হয়েছে। এটি ট্রেনের ডামি কোচ। মেট্রো ট্রেনের ভেতর ও বাইরের অংশ কেমন হবে এটি দেখলে ধারণা পাওয়া যাবে। তাছাড়া টিকিট কাটা সহ আরও বিষয় রয়েছে, এগুলো মেট্রোরেল প্রদর্শনী ও তথ্য কেন্দ্র থেকে জানানো যাবে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ জানায়, গত জানুয়ারি মাস পর্যন্ত উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২০.১০ কিলোমিটার দীর্ঘ প্রথম মেট্রো রেলের নির্মাণ কাজের সার্বিক অগ্রগতি হয়েছে ৪০.৩৬%। এর মধ্যে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশের কাজের ৬৮% এবং আগারগাঁও থেকে মতিঝিল অংশের কাজের ৩৬% কাজের অগ্রগতি হয়েছে। ২০২১ সালের ১৬ ডিসেম্বর মেট্রো রেলের উদ্বোধন করা হবে। ডিএমটিসিএল সূত্র জানায়, স্বাধীনতার ৫০ বছর পূর্তিতে ২০২১ সালের ১৬ ডিসেম্বর মেট্রো রেল উদ্বোধনের পরিকল্পনা রয়েছে। প্রথম ধাপে দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল চালু করা হবে। এই লক্ষ্যে সামনে রেখেই কাজ চলছে। এরই অংশ হিসেবে দিয়াবাড়িতে নির্মিত হচ্ছে metro rail exhibition and information centre. এতে মেট্রো রেলের ইতিহাস তুলে ধরা হবে। সূত্রটি আরও জানায়, আগামী মার্চের শেষের দিকে এই প্রদর্শনী সেন্টার উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এরপর বিনামূল্যে জনসাধারণের জন্য তা উন্মুক্ত করে দেওয়া হবে। তখন এই মক বগি থেকে মেট্রোরেল সম্পর্কে দেশের সর্বসাধারণ ধারণা নিতে পারবেন। এই মেট্রোরেলের নির্মাণে স্বল্প সুদে ঋণ দিয়েছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। এই প্রকল্প সমীক্ষা করতে এসে ২০১৬ সালে হলি আর্টিজান হামলার শিকার হয়ে নিহত হন ৭ জাপানি নাগরিক। তাদের স্মৃতি ও Diabari metro rail exhibition and information centre স্থান পাবে।